আসসালামু আলাইকুম চাচা, এদিকে একটু তাকান। আপনার নাম?
রশিদ আলী।
কত বছর থেকে আপনি ধানের ক্ষেত করেন?
পাঁচ বছর, সাত বছর।
সাত বছর থেকে করেন। তাতে প্রফিট কিরকম হয়?
প্রফিট মানে খরচ বেশি যায়, খুবই বেশি খরচ হয় না, কোনো রকম চলে।
সংসার চলে তো কোনো মতে? কোনো মতে চলে। তাতে এক বিঘাতে আপনার কত টাকা খরচ হয়? এটা এটা কি ধান বলে? এটা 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 চাইনিজ মানে ইরি ধান।
চাইনিজ এই ধান
এক বিঘাতে কত মন আসে?
এক বিঘাতে বিশ মন নিচে, বিশ মন, বেশ বাইশ মন এরকম আসে।
আচ্ছা, এইখানে যে আপনি যে গাড়তেছেন, আপনার এক বিঘাতে খরচা তাও মিনিমাম কত যাবে?
খরচা কমসে কম তিন হাজার টাকা যাবে।
তিন হাজার টাকা এক বিঘা খরচ।
হ্যাঁ,
তাতে আপনার কয় বিঘা আপনি কি করতেছেন গাড়তেছেন?
আড়াই বিঘা।
আড়াই বিঘা। যাই হোক, আড়াই বিঘা আপনি এক বছরের আশায় মানে গাড়তেছেন এক বছরের খাবারের জন্য।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখেন দেখেন এখানে ছোট ছোট বাচ্চারাও দেখেন কষ্ট করছে, কারণ খাবারের জন্য। খাবারের জন্য আমরা দেখেন প্রতিটা মানুষ খাবারের পিছনে ছুটি, আমরা কাজের পিছনে ছুটি, টাকার পিছনে ছুটি। সেক্ষেত্রে অনেকে চাকরি বাকরি করেন, অনেকে দেখা গেছে ক্ষেত খামারের কাজ করেন। এখানে আমার ওই যে আরো আন্টিরা আছে ওখানে ধান রোপণ করতেছে, একটা ভাইটি আছে। আমি সবাইকে জিজ্ঞেস করব আসলে ইনাদেরকে ইনাদের কতটা স্যাটিসফাই পায় ইনারা এই ক্ষেতের কাজ করে। আমি সেটা কি ধানের বিষয় একটু বলবেন? লালগঙ্গা। লালগঙ্গা। লেখাপড়া করছেন? এদিকে দেখান, এদিকে দেখান, লেখাপড়া করছেন? হ্যাঁ, কত দূরে পড়ছেন? লেখাপড়া করছেন কত দূরে? ফার্স্ট ইয়ারে পড়ে আছেন। আপনি ক্যামেরার সামনে কথা বলতে দ্বিধা করতেছেন কেন? ক্যামেরা এটা, এটা বাঘ নয় আপনাকে যে খাবে। কথাটা হচ্ছে আপনি লেখাপড়া করছেন ফার্স্ট ইয়ার তুই আপনি পড়তেছেন। দেখেন বন্ধুরা, একটা স্টুডেন্ট, একটা কলেজ স্টুডেন্ট, তারপরে দেখেন কি সুন্দর ক্ষেত খামারের কাজ করতেছে, কৃষিকাজ। আসলে কৃষিকাজটা আমাদেরকে প্রত্যেকটা মানুষকে কৃষিকাজকে প্রাধান্য দিতে হবে, কৃষিকাজকে আমাদের ভালোবাসতে হবে। কারণ কৃষকের জন্যই আমরা দেখা গেছে দেশ, দেশের বাইরে এমনকি বড় বড় বিল্ডিং এর উপরে আমরা যারা বসে আছে, বসে বসে খাই একমাত্র কৃষিদের জন্য। কৃষিদের না থাকতো আমরা কিন্তু আরাম আয়েশ করে খাইতে পারতাম না। চাচি নমস্কার, কেমন আছেন?
ও নমস্কার, ভালোই আছি।
কত বছর থেকে আপনি ধান গাড়েন, ধানের ক্ষেত করেন?
মোটামুটি জন্মের পর থেকেই
জন্মের পরের থেকেই আপনাদের এটাই এটাই প্রধান কাজ আর কি মূলত।
এটাই প্রধান কাজ আমার। হ্যাঁ,
আন্টিটা বললো ওনাদের নাকি এটা মানে প্রধান কাজ। এখানে আরো একটা আন্টি আছে। আন্টি কেমন আছেন?
ভালো
কত স্পিড আপনি ধান কাটতে পারেন?
পারি না, অল্প স্বল্প জানি।
অনেক। আচ্ছা, এখানে তো অনেক ঘাস আছে, এই ঘাসগুলো কোনো অসুবিধা হবে না?
ঘাসগুলো পরে পয়সা দিতে হবো।
মেডিসিন দেওয়া আছে না মাটির মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিসিন দেওয়া।
এটা ট্র্যাক্টর দিয়ে চাষ করা হয়েছে না মাটিটা?
হ্যাঁ।
যাই হোক, এখানে একটা ভন্টি আছে, আমি ভন্টিটাকে ক্যামেরার মধ্যে আনলাম না। আসলে দেখা গেছে আমরা অনেকেই অনেকটা ভাবি ভিডিওটা সবাই আসলে ভালোভাবে নেয় না, আবার অনেকে ভালোভাবে নেয়। সেই ক্ষেত্রে আসলে ধান খাত আপনারা কে কে গাড়েন ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাবেন। আমি সাইফুল ইসলাম, ইন্ডিয়া আসাম থেকে। আপনারা কে কোথায় থেকে অবশ্যই অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। আবার দেখা হবে আরেকটা ভিডিওতে। Bye bye.